করে নিয়েছে।
আমি pregnant, তার কারণে আমি তাড়াহুড়ো করে বিয়ে করেছি, যার কারণে আমাদের এত তাড়াহুড়ো করে বিয়ে করা। তুমি কি বলবে?
এই কিছু কিছু মানুষের জন্যই আজকে এত কিছু। তুমি একটা জিনিস ভাবো,
Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো মাঝে দুদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি ব্লগ। তো যাই হোক, তো চলে আসলাম অনেক দিন পর, মানে দু তিন দিন পরে ব্লগ নিয়ে। তো এতটাই শরীর খারাপ ছিল কি বলবো, জ্বর বমি, তাই তো রাজ?
হুম,
তো এই গরমে মানে শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো আমার।
ঠান্ডা গরম লেগে গেছিলো।
হ্যাঁ, আর মায়াপুর গেছিলাম তার কারণে। তো আমরা দুজন ভিডিওতে এসেছি, তো তোমরা আশা করি বুঝতে পারছো কিছু কথা বলবো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, কারণ আমার বিয়ের মানে আমাদের দুজনের বিয়ের ভিডিও থেকে শুরু করে মানে সব কিছুতেই দেখছি টুকটাক করে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে প্রচণ্ডই। এমনকি শুধু ভিডিওতে না, আমাদের আশেপাশের মানুষজনগুলোও আলোচনা করছে, শুনতে পাচ্ছি, কানে আসছে যে আমি হঠাৎ কেন আমরা এইভাবে বিয়ে করলাম। আমি কিন্তু ভিডিওতে বলেই দিয়েছিলাম যে আমরা দুজনে যেহেতু বিয়ের আগে একসঙ্গে থাকছি, জিনিসটা দেখতে ভালো লাগছে না, তাই মা বলেছে কি, মা বাড়ির লোক ডিসিশন নিয়েছে বিয়ে করে তোর একসঙ্গে থাক। তো সেই মুহূর্তে তো আমাদের মানে আমার বাবা বাড়িতে ছিল না, তো আমরা ভেবেছিলাম যে মানে মন্দির থেকে বিয়েটা হবে। আর যখন মন্দির থেকে থেকে বিয়েটা হয়েছিল তখন আমি ভেবেছিলাম বিয়ে একবারই হয়, যতটুকুই করবো ভালোভাবে করব, ঠিক আছে, একবারে মন্দিরে গিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে ওইভাবে করবো না, বিয়ে যদি করতে হয় একদম যোগ্য টোগ্য করে ভালোভাবে বিয়েটা করবো আমরা, তাই তো, তাই ভেবেছিলাম। তো তো এটাই ভেবেছিলাম। আর মেন কারণ ছিল এটাই যে আমরা বিয়ের আগে একসঙ্গে থাকছি, তার কারণে আমাদের
বাড়ি থেকেই আর কি বিয়ে দিয়ে দেয়, বিয়ে এরকম করে না।
বাড়ি থেকেই বলেছিল যে তোরা একসঙ্গে থাক, সেই নিয়ে কোনো অসুবিধা নেই, তোরা তো একসঙ্গেই থাকবি। তো কিন্তু পাড়ার লোকজন উল্টোপাল্টা কথা বলছে, তার জন্য তুই শাখা সিঁদুরটা পরে নে। এটা যারা ভিডিওগুলো দেখেছে তারা আশা করি পুরোটাই জানবে, কারণ আমি পুরোটাই ক্লিয়ার করেছিলাম ভিডিওতে। তারপরেও কিছু কিছু মানুষ, এই মানুষগুলোর পাল্লায় পড়েই কী যে বলবো, মাথাটা একদম গরম হয়ে যায়। ভাবি কিছু বলবো না, এতদিন চুপ ছিলাম এ কিছু বলবো না কিছু বলবো না, কিন্তু অনবরত জিনিসগুলো হয়ে আসছে। আর আমার ব্যাপারে আমার মানে মানুষের একটা ভুল ধারণা হয়ে গেছে, তো সেটাই আর কি ক্লিয়ার করার জন্য এসেছি। তো এরপরেও যদি মানুষজন কথা বলে তাহলে আর আমার কিছু বলার নেই। তো আমি কিছু কমেন্ট তোমাদের সামনে তুলে ধরছি স্ক্রিনে, তাই তো তোমরা নিজেরা একটু দেখো। তো ঘটনাটা হচ্ছে এরকমই যে আমরা বিয়ে করেছি হুট করেই। আমাদের কাছে তো জিনিসটা এরকমই যে হ্যাঁ, মা বাবা বলেছে যে বিয়ের আগে এইভাবে থাকিস না, শাখা সিঁদুরটা পরে নে, বিয়ে করে থাক, তাহলে তো আর কোনো সমস্যা থাকছে না, পাড়ার লোকজন আর কিছু বলবে না। আমাদের কাছে এটা ছিল, আর লোকের কাছে এটা ছিল না। লোকের কাছে হচ্ছে আমরা এইভাবে বিয়ে করেছি, তার মানে আমি pregnant, pregnant যার কারণে আমি মানে একদিনের মধ্যেই হুট করে হ্যাঁ বিয়ে করে নিয়েছি।
হ্যাঁ, ঝম করে বিয়ে করে নিয়েছে।
আর আমাদের তাড়াহুড়ো করে বিয়ে করার কারণও ছিল, কারণ আমরা যেদিন বিয়ে করেছি সেদিন ছিল মাসের শেষ বিয়ের ডেট, তারপরে আর কোনো বিয়ে মানে ছিলই না ডেট। ব্যাপারটা হয়েছিল যে ওই দিনই লাস্ট বিয়ের ডেট ছিল, আর তাছাড়া এক মাস পর ছিল। আর আমাদের যেহেতু তাড়াতাড়ি বিয়ে করার কথা ছিল যে তাড়াতাড়ি বিয়েটা করে ফেলবো, তার কারণে ওই ডেটটাই আমাদের ডিসিশন নেওয়া হয়েছিল, ওই ডেটেই বিয়ে হবে। আর ওই দিন বৃহস্পতিবারও ছিল, বেশ ভালো একটা দিন ছিল সবাই বলছিল, তার কারণে ওই দিনটাই বাছা হয়েছিল। কিন্তু না, সবার ধারণা এত তাড়াহুড়ো করে বিয়ে করেছি তার মানে মনে হয় আমি pregnant হয়ে গেছি, যার কারণে <laughs> আমাদের এত তাড়াহুড়ো করে বিয়ে করা। তুমি কি বলবে?
এই কিছু কিছু মানুষের জন্যেই আজকে এত কিছু। তুমি একটা জিনিস ভাবো, আমরা যখন রেজিস্ট্রি বিয়ে করার পর একসঙ্গে থাকলাম, হুম, তারপর কিছু কিছু মানুষ ভুলভাল কথা বললো, যে জন্য বাড়ি থেকে ডিসিশন নিয়ে আমাদের বিয়ে দিয়ে মানে বিয়ে দিয়ে দিল।
হুম হুম
তারপরে এখন আবার সেই মানুষগুলোই ভুলভাল কথা বলছে। মানে এদের জন্য অ্যাকচুয়ালি কোথায় যাবো আমরা?
তাহলে
তুমি ভাবো, যেখানে রেজিস্ট্রি ম্যারেজ করার পর আমরা একসঙ্গে থাকলাম, থাকার পর ওরা, হ্যাঁ না, ওরা প্রথম তখন কি বললো যে এই এই এখনো সমাজ বলতে কিছু আছে, হ্যাঁ মানে সামাজিক বিয়ে হয়নি, এখনই একসঙ্গে রয়েছে, এরকম অনেক কথা বললো।
হ্যাঁ, তারাই বলছে যে বিয়ে দিয়ে দে, দেখতে ভালো লাগছে না। হুম
যে কথাগুলো বাড়ির লোকজন শুনে তাদেরও খারাপ লাগলো, যে কারণে আমরা বিয়ে করলাম হঠাৎ করে।
হুম হুম
আর আজকে যখন বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পর তারাই উল্টো বলছে যে হয়তো pregnant ছিল, ওই জন্য ঝম করে বিয়ে করে নিয়েছে।
তারা
রাইট?
pregnant ছিল না, pregnant এখনো আছে।
হ্যাঁ, হ্যাঁ আর কি, pregnant আছে এই জন্য বিয়ে করে নিয়েছে।
আমি pregnant, তার কারণে আমি তাড়াহুড়ো করে বিয়ে করেছি। তাই তো তোমাদের সেটা তোমরা জানো, আমি জানি না, আমি জানি না, রাজ জানে না, কেউ জানে না, তোমরা জানো। আরেকটা ঘটনা শেয়ার করি তোমাদের সঙ্গে। আমাকে জয় দাদা বললো আর কি, আগের দিন নাকি আমরা বিকাল হলেই সন্ধ্যাবেলা আমাদের বগুড়া স্টেশনে যাই, একটু আড্ডা টাড্ডা মেরে চলে আসি। তো বাইরে ঘোরার মতো বলতে স্টেশনেই যাই। তো আগের দিন আমি আর আজ স্টেশনে যাইনি। এবার অঙ্কিতা, অঙ্কিতার কটা ফ্রেন্ড আর হচ্ছে জয়দা, ওরা কোথায় যেন স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে নেমে হয়তো কোথাও একটা যাচ্ছিল, বা অঙ্কিতা হয়তো বাড়ির দিকে যাচ্ছিল। তখন কিছু আর কি মহিলা বসেছিল, তখন বলছে এই শোনো জয়কে। তো জয় বলছে হ্যাঁ বলো। বলে তুমি রাজ না? বলে না না আমি রাজ না, হয়তো আমাদের ভিডিও দেখে। তো বলছে যে যেটা শুনলাম সেটা কি সত্যি? বলে কি? বলে কোয়েলের ব্যাপারে যেটা শুনলাম সেটা কি সত্যি? বলে কি শুনেছো? বলে ও নাকি pregnant, তার কারণেই নাকি তাড়াতাড়ি করে বিয়েটা করে ফেলেছে। তারপরে জয় বলছে যে তোমাকে এইসব ফালতু কথা কে বলেছে? তারপরে বলছে সবাই বলছে তাই বললাম, সেটাও বাদ দিলাম। তারপরে বিয়ের দু তিন দিন পরে আমি যে মানে চার পাঁচ দিন পর যখন বগুড়াতে আসি, আমি এরকম স্টেশনে গেছি, একটা দাদা বসে আছে, মানে আমাদের পাড়াতেই বাড়ি, শুভদা বসে আছে। তো হুট করে শুভদা বলছে দেখ দেখ একজন আমাকে ফেসবুকে এস এম এস করেছে। আমি বললাম কি দেখি, জিজ্ঞাসা করেছে যে তুমি তো কোয়েলের বিয়েতে গেছিলে, কোয়েল কি সত্যি pregnant, তার কারণে বিয়ে করে নিল ওরা তাড়াতাড়ি। তো এই যে হচ্ছে প্রত্যেকটা মানুষের একই কথা, আমি pregnant তার কারণে বিয়ে করে ফেলেছি। আবার কিছু কিছু মানুষ কমেন্ট করেছে আরে pregnant তার কারণেই তো বিয়ে করে ফেলেছে, এখন বলবে না, দাঁড়াও না কয়েকদিন পর জানতে পারবে, ঠিক জানিয়ে দেবে, এখন বলছে না এখন বলছে না, কয়েকদিন পর জানতে পেরে যাবে। তারপরে আমি শাড়ি পরেছি, পেটটা একটু বেশি বেরিয়ে গেছে বলে আমি সেটা ঢেকে দিয়েছি, ঠিক আছে, এডিট করে। সবাই কমেন্ট করেছে পেটে বাচ্চা না, যার কারণে পেটটা ঢেকে দিয়েছে। মানে এদেরকে কি বলবো, এরা এত নোংরা মানুষজন। আমি প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে প্লিজ আমার ভিডিও দেখো না, এত নোংরা নোংরা কথাবার্তা, মানে পুরো গসিপ শুরু করে দেয় কমেন্ট বক্সে, ঠিক আছে। মানে যেমন পাড়ার কাকিমারা বসে না যে না না এই না না ওই, এরকমভাবে কমেন্ট করে যে দাঁড়া না দেখতে পারবি, কয়েকদিন পর ঠিক দেখতে পারবি, যে বলেই দিয়েছে, নিজে মুখেই স্বীকার করেছে pregnant. মানে এগুলো কি ধরনের কথাবার্তা আমি বুঝি না, মানে কি বলবো। তারপরে আবার কি যেন বেশ একটা কমেন্ট করেছিল, মনে পড়ছে না, আলিয়া ভাট, হ্যাঁ হ্যাঁ আলিয়া ভাট নিয়ে কিছু একটা কমেন্ট করেছিল যে ওদের মতো কিছু একটা জানতে পারবো যে হ্যাঁ বিয়ের আগে pregnant হয়ে গেছিলো তারপরে বিয়ে করে ফেলেছে। এই জিনিসটা একজন কমেন্ট করেছে যে ওদের মতো কেস নাকি। আমি তোমাদেরকে পুরো মানে জিনিসটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট করা রয়েছে সব আমার, যে এরকম কমেন্ট আসছে। তো আমি জিনিসটা প্রথমে আমি এরা চুপ করেছিলাম যে না থাক, বাদ দাও বাদ দাও, যে যা বলছে বলুক, আমরা তো জানি, আর তাছাড়াও পরে সেটা প্রমাণ হবেই, তাই না, কতদিনই বা লুকিয়ে রাখবো যদি জিনিসটা হয়েও থাকে, তো তখন ওরা নিজেরাই জানতে পারবে জিনিসটা ফেক ছিল বা রিয়েল ছিল, যাই হোক। হ্যাঁ, আমি বলেছিলাম যে পরে তো জানতেই পারবে, আর যদিও বা সত্যি হয়ে থাকে সেটাও বেরোবে, মানে স্বাভাবিক, তাই না, আমি তো আর লুকিয়ে রাখতে পারবো না। তো ব্যাপারটা এরকমই আমি বলেছিলাম। কিন্তু এই যে যে চারিদিকে সবাই মানে পুরো সমালোচনা করছে কোয়েল pregnant যার কারণে বিয়ে করে নিয়েছে বিয়ে, তাই ভাবলাম ক্লিয়ার করে দিই যে না এইসব কিছুই না, আমাদের এটাই ব্যাপার ছিল, আমরা যেহেতু বিয়ের আগে একসঙ্গে থাকবো, আমাদের জিনিসটা মানে পাড়ার লোকজনেরও ভালো লাগছিল না যে একসঙ্গে থাকবে, তার থেকে শাঁখা সিঁদুর পরে থাকুক। আর আমাদের প্রথমে ডিল হয়েছিল যে মন্দির থেকে আপাতত বিয়ে করবো, বাবা আসার পরে ধুমধাম করে বিয়ে করব। কিন্তু আমি পরে বললাম যে না, বিয়ে একবারই হয়, এখন যেমনভাবে হচ্ছে হোক, এরপরে আর অ্যানিভার্সারি করবো, আর বিয়ে করার দরকার নেই শুধু শুধু, তার থেকে অ্যানিভার্সারি করবো, বিয়েটা যেন বিয়ের মতো করেই হয়। তাই বলেছিলাম যে যজ্ঞ টজ্ঞ করে যেমনভাবে বিয়ে হয় পুরো ওইভাবেই যেন মন্দির থেকেই বিয়ে হয়। তো আমরা সেটাই করেছিলাম, মন্দির থেকে একদম বিয়ে যেভাবে হয় পুরো দু তিন ঘন্টা মন্ত্র পড়ে ঠিক সেভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। কোনো একদম মন্দিরে গেলাম, সিঁদুরটা পরিয়ে দিল, মালা বদল হলো, ওইভাবে বিয়ে আমাদের হয়নি। তো এটাই হচ্ছে ঘটনা ছিল, ঠিক তো রাজ? এরপরে যদি তোমরা বিশ্বাস না করো তাহলে তোমরা দেখতে থাকো ব্লগ, তাই না? আমি তো আর লুকিয়ে রাখতে পারবো না, যদিও বা সত্যি হয়ে থাকে তোমাদের চোখে, সেটা তো সামনে আসবেই, কিন্তু তোমরা দেখতে থাকো, তাই বলবো যদি বিশ্বাস না হয়। তো এটাই ছিল ব্যাপার, যে তোমরা যেটা ভাবছো সেরকম কিছুই না। কি বলবো গাইস, মানে লোকজন নিজেরা নিজেরাই সবকিছু ভেবে ফেলে, নিজেরা নিজেরাই চারিদিকে ছড়িয়ে ফেলে, আমি কিছু জানতে পারি না। এদিকে সবাই আলোচনা করছে, আমার বন্ধু বান্ধবের কাছেও কমেন্ট আসছে যে এরকম কোয়েল pregnant শুনলাম, কোয়েল pregnant, সবাই পার্সোনাল এস এম এস করে বলছে যে এই কোয়েল নাকি pregnant, তার কারণে বিয়ে করে ফেলেছে। কি বলবো গাইস, মানে তুমি কিছু বলো।
না, ওটাই ব্যাপার, আমাদের আর কিছু বলার নেই। আর ওরকম কোনো কিছুই না, আর যদি হয় সেটা তোমরা জানতেই পারবে।
আর এখন আপাতত না বাবা, এখনো
ওরকম কোনো কিছুই না। আর এই মানে এটা নিয়ে ভিডিও করার কোনো ইচ্ছাই আমাদের ছিল না।
এই সব বিষয় কেই বা ভিডিও করে, কিন্তু দেখছি চারিদিকে পুরো ছড়িয়ে গেছে জিনিসটা।
হ্যাঁ, আরও ব্যাপারটা।
জয়দাকে আগের দিন পার্সোনাল বলেছে, তারপরে আমাদের যে যাদের সাথে আমরা মিশি আর কি, তারা হচ্ছে তাদেরকে এস এম এস করছে মানুষজন, তারপরে আমাকে এস এম এস করছে ইনস্টাতে, দিদি তুমি কি সত্যি pregnant, যার কারণে এইভাবে হুট করে বিয়ে করে ফেললে।
হুম
তাই ভাবলাম যে না, জিনিসটা ক্লিয়ার করি। আমিও আমার দিদিকে যখন প্রথমবার বলেছিলাম, জানিস দি সবাই সব কমেন্ট করছে, দিদি বলছে কি সত্যি? আমি বললাম হ্যাঁ সত্যি, কি জানি কেন, কি বলবো, দেখছি জিনিসটা থামছে না, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে সবাই, জিনিসটা থামছেই না। তাই আমি তোমাদেরকে ক্লিয়ার করছি না, তোমরা যেটা ভাবছো সত্যি সত্যি ওটা না, এরকম কিছুই না, এটাই হচ্ছে কারণ ছিল। তো এখনও এসব কোনো প্ল্যান নেই, আমরা নিজেরা কিছু একটা করব, মানে নিজেদের আর কি কিছু একটা করার ইচ্ছা আছে, বিজনেস বা কিছু একটা। তো যাই হোক, নিজেদের কিছু স্বপ্ন আছে, সেটা পূরণ করব, তারপরে দেখা যাবে, ঠিক তো রাজ?
হুম
তো এটাই ব্যাপার ছিল। তোমরা যেটা ভাবছো ওটা আমি এখনও বলছি ওরকম কিছুই না, কিছুই না, ভুল ধারণা মাথার থেকে বের করো। যদিও বা এটা হতো তাহলে আমি কেন লুকোবো, তোমরাই বলো, এগুলো তো লুকোনোর জিনিস না। যেহেতু একসঙ্গে ছিলাম, হ্যাঁ বলতাম যে জিনিসটা এরকম, তো তার জন্যই হচ্ছে বলছি যে না, এরকম কিছুই না। তো ঘরে প্রচণ্ড মশা চলে এসছে, জানলা খুলে রেখেছি, মশা গুড়গুড় গুড়গুড় করছে দেখো। তো এখানে একটাই প্রবলেম, প্রচণ্ড মশা গায়ে, জানলা খুলে রাখলেই মশা চলে আসে। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, প্রচণ্ড মশা চলে আসছে, ক্যামেরার সামনে দিয়ে দেখছি বারবার মশা ঘুরছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা ক্লিয়ার করা ছিল ক্লিয়ার করে দিয়েছি, আশা করি তোমরা এবার জিনিসটা ক্লিয়ার হয়েছো। আর যদি তোমরা এরপরেও ক্লিয়ার না হও তাহলে আমার ইউটিউবে একটা ব্লগ দেওয়াও আছে ভিডিও, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমার বিয়ের ঠিক দুটো ভিডিও পর আগে ছেড়েছিলাম না, গিয়ে তোমরা দেখে আসতে পারো।
হুম
সেখানে আমি পুরো সবটা বিয়ের আগে আমি পুরো জানিয়ে দিয়েছিলাম এই এই ঘটনা হয়েছে, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো তোমাদের যদি বিশ্বাস না হয়। আর বিশ্বাস আমি তোমাদেরকে করাতেও পারবো না, সেটা পার্সোনালি তোমাদের ব্যাপার, তোমরা বিশ্বাস করবে কি না। আমার যেটা বলার সেটা আমি বলে দিয়েছি। তো চলো ভিডিওটা শেষ করব, ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম।
আজকের মতো সবাইকে টাটা।